আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতাছেন আজকে আমার সামনে কিন্তু বেশ কয়েকটা আইসি দেখতে পারতাছেন। তো এই আইসিগুলো কিন্তু আসলে পিকআপে ব্যবহার করা হয়। আমরা যারা অটো গাড়ি চালাই তারা কিন্তু খুবই বিভ্রান্তির মধ্যে থাকি। একটা পিকআপ যখন আমরা হাতে নেই, দেখা গেছে যে লাগাইলাম, কোনো একটা ভুলের কারণে হঠাৎ করে পিকআপের এই আইসিটা নষ্ট হয়ে যায়। তো এই আইসিটা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। আমি অনেক খোঁজাখুঁজি করে বেশ কিছু আইসি সংগ্রহ করছি। তো এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিকআপের আইসি। অনেক সময় আমরা একটা দামি পিকআপ কিনি, দুইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা দিয়ে একটা পিকআপ পর্যন্ত কিনি। আর বর্তমানে যেহেতু আমরা পাও পিকআপগুলো বিক্রি করি, তো সেক্ষেত্রে কিন্তু পাও পিকের দামটা কিন্তু আরেকটু বেশি। তো বেশি দাম হলে কিন্তু সহজে দেখা গেছে যে এত টাকা দিয়ে একটা পাও পিকআপ নিলেন, অনেক সময় অনেক জায়গা থেকে দেখা গেছে এক হাজার বারোশো টাকা দিয়েও একটা পাও পিকআপ আপনারা কিনেন। তো কেনার পরে কি হয়, কিছুদিন চালানোর পরে দেখা গেছে যে কোনো কারণে এই আইসিটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভোল্টেজের কারণে বা যে কোনো কারণে কিন্তু এই আইসিগুলো নষ্ট হয়। বিভিন্ন সময় বিভিন্ন ভোল্টেজের শর্ট কালেকশন হওয়ার কারণে কিন্তু এই আইসিগুলো কিন্তু নষ্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই আইসিগুলো কিন্তু যেখানে সেখান থেকে মিলাইতে পারি না। আমরা তখন কি করি, পিক আপটাকে বাতিল করে ফেলি, পায়ের অ্যাক্সিলেটরটা কিন্তু বাতিল করে ফেলি। তো এখন কিন্তু আমাদের কাছে কিন্তু এই স্টকে বেশ কিছু আইসি যোগ হয়েছে। তো আগে কিন্তু আমরা অ্যাক্সিলেটর, পায়ের অ্যাক্সিলেটরগুলো বিক্রি করছি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু পায়ের অ্যাক্সিলেটরের সাথে কিন্তু এক পিস পিকআপ আইসি নিয়ে যেতে পারেন বা দুই পিস নিয়ে যেতে পারেন। তবে এগুলো কিন্তু খুব বেশি চাইলে দেওয়া সম্ভব না, কারণ এগুলো অ্যাভেলেবেল হয় না সহজেই, মানে খুঁজে পাওয়া মুশকিল। তা আমরা চেষ্টা করতেছি আরও বেশি স্টক করার জন্য। তো দোয়া করবেন যাতে বেশি স্টক জমা করতে পারি। তো এগুলো চাইলে কিন্তু দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু লাগানি আসলে খুব বেশি কোনো কঠিন কোনো কাজ না। এগুলো কিন্তু আপনি হচ্ছে গিয়ে পিক আপ যখন খুলবেন, লালের জায়গায় লাল লাগাই দিবেন, মাঝখানে কিন্তু কালো, আর এক সাইডে কিন্তু হচ্ছে গিয়ে সবুজ, আর এক সাইডে কিন্তু লাল। এটা কিন্তু যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা নাই, যেহেতু পিক আপ নিয়ে আলোচনা, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাগাই নেবেন। এটা খুব সিম্পল একটা ব্যাপার। অবশ্যই টেকনিশিয়াল ভাই যারা আছে তারা অবশ্যই এগুলো সম্পর্কে ভালো বোঝেন। তো যাই হোক, সবশেষে কিন্তু এই আইসিগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। আমরা কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাই না। তো অবশেষে কিন্তু একজনের কাছ থেকে বেশ কিছু আইসি সংগ্রহ করতে পারছি। তো চেষ্টা করতেছি এগুলো আসলে দাম, যেহেতু দামটা এখানে বলতে পারতেছি না, কারণ এই দামটা যেহেতু ভিডিও দীর্ঘদিন থেকে যায়, সেক্ষেত্রে দাম বললে কিন্তু অনেকটা বিভ্রান্তি হবে না আপনারা, এই জন্য দামটা আমি বলতেছি না। তবে চেষ্টা করব আগামীতে আরও অনেক বেশি আইসি নিয়ে আসার জন্য, সেক্ষেত্রে দামও কম বেশি করা যাবে। তো যেহেতু আপাতত অল্প কিছু মাল আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এক পিস দুই পিস করে নিয়ে যেতে পারবেন অন্যান্য মালের সাথে। আসলে এক পিস পিকআপের আইসি কিন্তু আপনি কুরিয়ারে অর্ডার করে নিয়ে কিন্তু আপনার পড়তে হবে না। যারা এক পিস পিকআপ নেবেন, পাও পিকআপ, পায়ের অ্যাক্সিলেটর বলেন, সেক্ষেত্রে কিন্তু তারা এক পিস দুই পিস করে নিয়ে যেতে পারেন। যেহেতু এটার স্টক সীমিত, মালও সীমিত, মালগুলো অ্যাভেলেবেল হইলে আমরা অবশ্যই পাইকারি হারে দেওয়ার চেষ্টা করব ভিডিও বানায়। সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো বিস্তারিত। তো যারা এক পিস দুই পিস পিক আপ নেবেন সেক্ষেত্রে তারা এক পিস দুই পিস করে, যেহেতু পিক আপটার দাম অনেক বেশি, লাগানির মতো একটা ব্যাপার স্যাপার আছে সব কিছুর মধ্যেই, তো তখন কিন্তু আপনারা চাইলে এই পিক আপের আইসিগুলো নিতে পারবেন। যাই হোক, অনেক কথা বলছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন আর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু যেহেতু আমরা পিক আপ আরও অন্যান্য খুচরা পার্সপাতি কিছু দিয়ে থাকি, সেক্ষেত্রে নেওয়ার চেষ্টা করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো অবশ্যই আপনারা পিক আপ নিতে হলে কিন্তু যাই মালামাল নেন না কেন, আমরা কিন্তু সবসময় বলে থাকি আমাদের ভিডিওতে যে অবশ্যই আপনাকে কিন্তু মিনিমাম অ্যাডভান্স করতে হবে। তো মিনিমাম অ্যাডভান্স যারা না করবেন তারা শুধু শুধু ফোন করে সময় নষ্ট করবেন না। সবার আগে আপনি এটা ভাবতে হবে যে এখানে যদি আমরা ফোন করি তাহলে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে যে কোনো পণ্য। আর এমনিতে কোনো কিছু জানতে চাইলে তো সেটা তো হলো ভিন্ন ব্যাপার, তবে কোনো পার্সপাতি কোনো কিছু নিতে চাইলে আপনাকে কিন্তু সেই পরিমাণে আমাদের যে ন্যূনতম অ্যাডভান্স আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। হ্যাঁ, তো এটা মনে রাখতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।